আবারও শ্বশুরকে বাবার পরিচয় দিয়ে ভোটার লিস্টের নাম তুলল বাংলাদেশি যুবক, নাম রিয়াজুল ইসলাম গাজী। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের সুতিরাটি এলাকার ঘটনা। বাংলাদেশের টাউন শ্রীপুরের বাসিন্দা রিয়াজুল ইসলাম গাজী দশ বছর আগে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসে। ভারতে এসে আব্দুর রহিম গাজীর বাড়িতে আশ্রয় নেয়। প্রসঙ্গত, হিঙ্গলগঞ্জ সীমান্তবর্তী এলাকা হওয়ায় বাংলাদেশিরা অবৈধভাবে আসলে তাদেরকে অর্থের বিনিময়ে আশ্রয় দিয়ে অর্থ উপার্জন করার একটা পন্থা এই সীমান্তবর্তী এলাকার এক শ্রেণীর মানুষের মধ্যে আছে। ঠিক সেই অর্থের লোভেই আব্দুর রহিম গাজী অর্থের বিনিময়ে তার বাড়িতে আশ্রয় দেয় রিয়াজুল ইসলাম গাজীকে। এরপর বেশ কিছুদিন কেটে যাওয়ার পর রিয়াজুল ইসলামের সাথে আব্দুর রহিম গাজীর মেয়ের বিয়ে হয়। তারপরেই আব্দুর রহিম গাজীকে বাবার পরিচয় দিয়ে এখানে ভোটার লিস্টে নাম তোলে এবং শুধু ভোটার লিস্ট নয়, সরকারি যত নথিপত্র আছে ছবি সে করে নেয়। পাশাপাশি সরকারি যত রকম সুযোগ সুবিধা তাও তিনি ভোগ করেন। যদিও আমরা যখন তার বাড়িতে গিয়ে পৌঁছলাম তখন রিয়াজুল ইসলাম গাজী বাড়িতে ছিলেন না। তার স্ত্রী বলেন, বাবা অত জানতো না তাই দিয়ে দিয়েছে। যদিও এই বিষয়ে রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের প্রধান আব্দুল কালাম গাজী বলেন, এইসব বিষয়ে আমাদের কোনো সহযোগিতা নেই। বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তুলছে মানে সে অন্যায় করেছে। ইলেকশন কমিশন যদি মনে করে ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত তাহলে তারা নিক।
রাশিদা গাজী। আব্দুর রহিম গাজী কে হয় আপনার?
বাবা বাবা
হ্যাঁ, আপনার বাবা হয়? তাহলে রিয়াজুল ইসলাম গাজী এই আব্দুর রহিম গাজীকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে? উনি হচ্ছে শ্বশুর হয়, শ্বশুরকে বাবা সাজিয়ে নাম তুলেছে?
না, আমার বাবা তো বুঝতো না তখন, বাবা তো বুঝতো না।
হ্যাঁ
বাবা একটু মানে মাথার খারাপ ছিল তো, বাবা মারা গেছে।
হ্যাঁ, আপনার বাবা আর আপনার স্বামীর বাবা একই? বলছি যে এই যে আজ বলছি রিয়াজুল ইসলাম গাজী আপনার স্বামী বাংলাদেশে কোথায় বাড়ি এনাদের?
না না, ও আমার বাংলাদেশে টাউন সিটি,
টাউন শ্রীপুরে বাড়ি। বাংলাদেশে কোথায়?
টাউন সিটি।
টাউন শ্রীপুরে বাড়ি। ও, তা আপনার বাবাকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুললো কেন?
ওরা তো বলতো না ওরা আগে। আমার অনেক বছর আগে আইছে বুঝছেন, আমার আসলে তখন তো ভোটার করিনি, এবারে ভোটার তখন ছিল না।
আচ্ছা আচ্ছা, কথা উত্তর দেবে না। হ্যাঁ
এবার আমার বলছে যে ধরো আমার বাচ্চা।
দাদা, আপনার এখানে রিয়াজুল গাজী, তার শ্বশুরের নাম আব্দুর রহিম গাজী, শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। এই বাবার স্বামীরও বাবা যে, স্ত্রীরও বাবা সেই একই, কি বলবেন?
দেখুন, এটা আপনাদের মাধ্যম থেকে আমি জানলাম, এর আগেও একটা খবর আপনারা প্রকাশ করেছেন, এটাও আমি জানলাম। তো যেহেতু আমাদের এই বরুণহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েত বাংলাদেশ সীমান্তে অবস্থিত, তো এখানে কিছু কিছু মানুষ বাংলাদেশ থেকে এসে এখানে বিয়ে শাদী করে তারা সংসার যাপন করছেন এবং সেই ক্ষেত্রে হয়তো তাদের শ্বশুরের আশ্রয় নিয়ে তার শ্বশুরের নামকে পিতা ব্যবহার করে ভোটার লিস্টের নামটা তুলেছেন। তো এটা যদি সত্য ঘটনা হয় তাহলে নির্বাচন কমিশন তার তদন্ত করুক, তদন্ত করে তার ভোটার লিস্ট ক্যান্সেল করুক এবং তার বিরুদ্ধে যে প্রয়োজনীয় পদক্ষেপ সেটা নির্বাচন কমিশন নিক, আমি আশা রাখব।
আপনার নাম?
আমি আবুল কালাম প্রধান, বরুণা টাইমস গ্রাম পঞ্চায়েত।